বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল সত্যি এক অসাধারণ সৃষ্টি, আর এর শেষটা নিয়ে আলোচনা মনে হয় যেন চলতেই থাকে। আজ আমরা উপন্যাসের একেবারে শেষ ভাগটায় একটু গভীরে যাব। দেখব ভ্রমর আর গোবিন্দলাল তাদের জীবনের শেষ মোড়টা ঠিক কোথায় গিয়ে দাঁড়াল। আমাদের আলোচনার ভিত্তি অবশ্যই উপন্যাসের দ্বিতীয় খণ্ডের একাদশ পরিচ্ছদ থেকে একদম শেষ পর্যন্ত, মানে পরিশিষ্ট অংশটাও এর মধ্যে থাকছে। লক্ষ্যটা শুধু ঘটনাগুলো মনে করা নয়, বরং চেষ্টা করব এর ভেতরের মনস্তত্ত্ব, মানে ওই নৈতিক টানাপোড়েন আর বঙ্কিমচন্দ্রের জীবন দর্শনটা ধরতে। ভ্রমরের ওই অবিচল থাকা, গোবিন্দলালের পতন আর তারপর ওই যাকে বলে মুক্তি, এই সব নিয়েই কথা বলবো। চলুন তাহলে উপন্যাসের এই অংশে এসে আমরা কি দেখছি। ভ্রমর গুরুতর অসুস্থতা থেকে সেরে উঠেছে বটে, কিন্তু স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়িতে আছে। আর তার দিদি যামিনী, তার সাথে একটা বেশ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তাই না? যেখানে যামিনীর ওই প্র্যাকটিক্যাল বুদ্ধি আর ভ্রমরের মনের গভীর দ্বন্দ্ব দুটোই খুব স্পষ্ট।
ঠিক। যামিনী কিন্তু খুব বাস্তব একটা প্রশ্ন তুলছে। গোবিন্দলাল যদি হলুদ গায়ে ফেরে, তার কি আসা উচিত হবে? একদিকে তো পুলিশের ভয়, কিন্তু অন্যদিকে যামিনী বলছে, আরে সম্পত্তি হাতে থাকলে টাকা দিয়ে সব সামলানো যায়। কিন্তু ভ্রমরের চিন্তাটা দেখুন, সে নিজের কথা একদম ভাবছে না। তার একটাই প্রার্থনা, গোবিন্দলাল যেন ফেরে, তবে হ্যাঁ, যদি ফেরাটা তার জন্য নিরাপদ হয়। মানে এখানে ওর যে নিঃস্বার্থপরতা, তার সাথে একটা গভীর অভিমানও যেন মিশে আছে।
হুম আর যামিনীর যুক্তিতেই কিন্তু ভ্রমর শেষমেশ হলুদ গায়ে ফিরতে রাজি হয়। যামিনী মনে করিয়ে দেয় যে গোবিন্দলাল যদি কখনো টাকার জন্য বা অন্য কোনো কারণে ফেরে, তখন ভ্রমরকে না দেখলে হয়তো সে একদমই চলে যাবে। কিন্তু ভ্রমরের কথা একটা আশঙ্কার সুর, তাই না? সেই যামিনীকে বলছে যদি তিনি আসেন, এখানে যেন ঠিক আনন্দের চেয়ে বিপদের ছায়াটাই বেশি।
এটাই তো ভ্রমরের চরিত্রের জটিল দিকটা। স্বামীর জন্য টান তো আছেই, কিন্তু তার করা অপরাধ, মানে রোহিণীর হত্যা, সেটা তো ভুলতে পারছে না। এই যে মানসিক টানাপোড়েন, এটা তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজে ফুটে উঠছে। মনে হচ্ছে যেন ভালোবাসা আর নৈতিকতার এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে সে যাচ্ছে। বঙ্কিমচন্দ্র খুব সূক্ষ্মভাবেই দ্বন্দ্বটা এঁকেছেন, মানে অসাধারণ।
এরপর তো অনেকটা সময় কেটে যায়, প্রায় পাঁচ বছর। গোবিন্দলালের কোনো খবর নেই। এদিকে ভ্রমরের শরীরও ভাঙতে শুরু করেছে, ওই হাঁপানি কাশির রোগটা বাড়ছে। মনে হয় যেন অপেক্ষা করতে করতে সে ফুরিয়ে যাচ্ছে।
ঠিক সেই সময় খবর এলো গোবিন্দলাল ধরা পড়েছে।
হ্যাঁ, খবরটা অবশ্য সরাসরি আসেনি, ঘুরপথে এলো। গোবিন্দলাল বৃন্দাবন থেকে বৈলারি সেজেছিল, সেখান থেকেই ধরা পড়ে যশোরে আনা হয়েছে। সে দেওয়ানজিকে টাকা চেয়ে একটা চিঠি লেখে, কিন্তু বলে খবরটা যেন গোপন থাকে। দেওয়ানজি অবশ্য মানে যা হয় আর কি, জনরবের মাধ্যমে খবরটা অন্দরমহলে পৌঁছে দেন। আর খবরটা পাওয়া মাত্র ভ্রমরের যে প্রতিক্রিয়াটা, সেটা কিন্তু দেখার মতো।
একদম। সে বাবাকে ডেকে পাঠালো মাধবীনাথকে। তার জমানো পঞ্চাশ হাজার টাকা তার হাতে দিয়ে শুধু বলল, বাবা, এখন যা করিতে হয় কর, দেখিও আমি আত্মহত্যা না করি। এই একটা লাইনের মধ্যে যেন তার সব আবেগ ভেঙে পড়ছে। স্বামীর জন্য শেষ চেষ্টা করার একটা আকুতি, আবার নিজের জীবনের ওপর একটা চরম বিতৃষ্ণা।
হুম মাধবীনাথ অবশ্য তাকে ভরসা দেন, বলেন যে তিনি ঠিক গোবিন্দলালকে মুক্ত করে আনবেন। মাধবীনাথ যশোরে গিয়ে যা দেখলেন, মানে পরিস্থিতি সত্যি খুব সঙ্গীন ছিল। ওই ইন্সপেক্টর, কি বলে, ফিচেল খা, সে পয়সা দিয়ে তিনজন জাল সাক্ষী জোগাড় করেছে, আর তারা ম্যাজিস্ট্রেটের কাছে গোবিন্দলালের বিরুদ্ধে সাক্ষ্যও দিয়ে দিয়েছে। বঙ্কিম এখানে হয়তো তখনকার বিচার ব্যবস্থার একটা ছবিও তুলে ধরছেন, কিভাবে টাকা আর প্রভাব দিয়ে সাক্ষ্য কেনাবেচা চলত।
কিন্তু মাধবীনাথ এখানে দারুণ বুদ্ধির পরিচয় দিলেন। তিনি ওই সাক্ষীদের খুঁজে বের করলেন, তারপর
পাল্টা টাকা দিয়ে বশ করলেন। নগদ পাঁচশো আর খালাস পেলে আরও পাঁচশো, এই লোভ দেখিয়ে তাদের রাজি করালেন সেশন জাজের কাছে গিয়ে আগের সাক্ষ্যটা অস্বীকার করতে। হ্যাঁ, আর তারা আদালতেও তাই বলল। বলল যে ফিচেল খা নাকি মারধর করে তাদের দিয়ে মিথ্যে সাক্ষ্য আদায় করেছে, এমনকি শরীরে পুরনো আঘাতের দাগ দেখানোর চেষ্টাও করল।
ফল যা হওয়ার তাই হল। প্রমাণের অভাবে গোবিন্দলাল খালাস পেয়ে গেল। জজ আবার ফিচেল খার আচরণের তদন্তের নির্দেশ দিলেন। বেশ নাটকীয় ব্যাপার, তাই না?
ঠিক। গোবিন্দলাল ভিড়ের মধ্যে মাধবীনাথকে দেখে সবটা বুঝেও ফেলে, কিন্তু মুক্তি পাওয়ার পর সে কিন্তু মাধবীনাথের সাথে দেখাই করল না, সোজা নিরুদ্দেশ। এই যে পালিয়ে যাওয়াটা, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা কি শুধুই লজ্জা, ভয়, নাকি এমন একটা গভীর অপরাধ বোধ যা তাকে আর স্বাভাবিক জীবনে ফিরতেই দিচ্ছে না?
সম্ভবত সবই একসাথে। মাধবীনাথ তো একাই ফিরে এলেন। এদিকে গোবিন্দলাল প্রথমে গেল প্রসাদপুরে, গিয়ে দেখে আরে সব শেষ, বাড়ি ঘর সম্পত্তি হয় লুট হয়ে গেছে, না হলে বিক্রি হয়ে গেছে। যা একটু পড়েছিল সেটুকুও বেচে দিল জলের দরে। তারপর সোজা কলকাতা। সেখানে গিয়ে একদম সাধারণভাবে লুকিয়ে থাকা, যেন নিজের ছায়া থেকেও পালাচ্ছে সে।
আকাশ শেষ। অবস্থা তখন খুবই খারাপ। চরম দুর্দশায় পড়ে রোহিণীর মৃত্যুর প্রায় ছ বছর পর সে শেষ পর্যন্ত ভ্রমরকে একটা চিঠি লেখে। এই চিঠিটা আমার মনে হয় গোবিন্দলালের পতনের একেবারে চূড়ান্ত দলিল।
হ্যাঁ, চিঠির ভাষাটাই অন্যরকম। নিজেকে পামর বলছে, অন্নাভাব মারা যাওয়ার আশঙ্কার কথা জানাচ্ছে। লিখছে যে তোমাকে বিনা অপরাধে পরিত্যাগ করিয়া পর দারুণীরত হইল, স্ত্রী হত্যা পর্যন্ত করিল, তাহার আবার লজ্জা কি?
এই যে বলছে লজ্জা নেই, কিন্তু এর প্রতিটা অক্ষরের মধ্যেই যেন সেই গভীর লজ্জার আর অসহায়তা ফুটে উঠছে। সে তো আসলে ভিক্ষাই চাইছে ভ্রমরের কাছে।
ভ্রমরের প্রতিক্রিয়াটাও কিন্তু কম আশ্চর্যের নয়। চিঠি পেয়ে হাতের লেখা চিনতে পারল, কাপা হাতে বারবার পড়ল, চোখের জলও ফেলল হয়তো, কিন্তু তার উত্তরে ব্যক্তিগত আবেগের কোনো চিহ্নই নেই। একেবারে ফর্ম্যাল, প্রায় যেন বরফ শীতল একটা উত্তর।
ঠিক তাই। সে প্রণাম জানিয়ে শুরু করছে, জানাচ্ছে যে সম্পত্তি আইনত গোবিন্দলালেরই, সে এসে বুঝে নিতে পারে, জমে থাকা টাকাও তারই। শুধু নিজের জন্য আট হাজার টাকা চেয়ে নিচ্ছে। তিন হাজার দিয়ে গঙ্গার তীরে বাড়ি বানাবে আর পাঁচ হাজার দিয়ে বাকি জীবন কাটাবে। আর সবচেয়ে কঠিন কথাটা শেষে, আপনার সঙ্গে আমার ইহজন্মে আর সাক্ষাৎ হইবার সম্ভাবনা নাই। এই লাইনটা যেন সম্পর্কের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল।
উফ, এই উত্তরটা গোবিন্দলালের কাছে নিশ্চয়ই বজ্রাঘাতের মতো ছিল। সে হয়তো অন্য কিছু আশা করেছিল, ক্ষমা বা একটু সহানুভূতি বা অন্তত একটু নরম সুর। ভ্রমরের এই চরম প্রত্যাখ্যান তাকে হলুদ গ্রামে ফেরার পথটাও যেন বন্ধ করে দিল। তাই সে কলকাতা থেকেই মাসিক খরচের ব্যবস্থা করতে বলল।
ভ্রমর রাজিও হল, মাসে পাঁচশো টাকা পাঠাতে শুরু করল। কিন্তু চিঠির শেষে আবার মনে করিয়ে দিল, আমার দিন ফুরাইয়া আসিয়াছে, যেন শেষ বিদায়ের জন্য নিজেকে প্রস্তুত করছে সে।
এরপর সপ্তম বছরে ভ্রমরের শরীর একেবারেই ভেঙে পড়ল, একদম শয্যাশায়ী। মাঘ মাসে সে ওষুধ খাওয়াও বন্ধ করে দিল এবং এক অদ্ভুত ইচ্ছা প্রকাশ করল, সে ফাল্গুন মাসের পূর্ণিমা রাতেই মরতে চায়। এমনকি দিদি যামিনীকে প্রয়োজনে অন্তর্টিপুনি দিতেও বলল।
এই অন্তর্টিপুনি, এটা সম্ভবত মৃত্যুটাকে একটু এগিয়ে আনার কোনো পদ্ধতির কথা বলা হচ্ছে, যা তার জীবনের প্রতি চরম বিতৃষ্ণা আর নিজের পরিণতির ওপর একটা নিয়ন্ত্রণ চাওয়ার ইচ্ছাকেই প্রকাশ করে।
বঙ্কিম লিখছেন, নিবিবার আগে প্রদীপ হাসিল। মানে মৃত্যুর আগে ভ্রমরের মধ্যে এক অদ্ভুত প্রফুল্লতা দেখা গেল। সে হাসি তামাশা করতে শুরু করল, যা গত ছ বছরে কেউ দেখেনি। শেষ দিনে সে যামিনীকে বলল, কাঁদতে বারণ করল, শান্তিতে কথা বলতে চাইল, বিছানায় ফুল চাইল, বলল আজ তার ফুলশয্যা।
হ্যাঁ, এই ফুলশয্যার ভাবনাটা একই সঙ্গে করুণ আবার গভীরও। হয়তো জীবনে না পাওয়া সুখগুলোর দিকে একটা শেষ ইশারা। ফুলগুলো বিছানায় ছড়ানো হলে সে নীরবে কাঁদল, হয়তো এটাই তার শেষ আবেগ প্রকাশ।
তার শেষ আক্ষেপ ছিল একটাই, গোবিন্দলালকে আর একবার দেখতে না পাওয়া। সে পুরনো প্রার্থনার কথা বলল, যদি সে সতী হয় তবে যেন মৃত্যুর আগে স্বামীর দেখা পায়।
আর ঠিক সেই মুহূর্তেই যামিনী জানাল গোবিন্দলাল এসেছে। মাধবীনাথ খবর পাঠিয়েছিলেন, আর সেই ডাকে সাড়া দিয়েই গোবিন্দলাল ছুটে এসেছে।
এরপর সেই চূড়ান্ত সাক্ষাৎ, সাত বছর পর। গোবিন্দলাল ঘরে ঢুকল। কেউ কোনো কথা বলতে পারল না, শুধু দুজনে নিঃশব্দে কাঁদছে। ভ্রমর ইশারে তাকে কাছে ডাকল, বিছানায় বসাল, তারপর স্বামীর পায়ের ধুলো মাথায় নিল, সব অপরাধের জন্য ক্ষমা চাইল আর পরজন্মে সুখী হওয়ার আশীর্বাদ করল।
গোবিন্দলালের হাত ধরেই সে নিঃশব্দে মারা গেল। এই দৃশ্যটা সত্যি Bangla সাহিত্যের অন্যতম ট্র্যাজিক মুহূর্তগুলোর একটা।
ভ্রমরের ক্ষমাটা অবশ্যই মহৎ, কিন্তু সেটা কি গোবিন্দলালের মুক্তি দিল, নাকি তার ভেতরের যন্ত্রণাটাকে আরও হাজার গুণ বাড়িয়ে দিল?
আমারও তাই মনে হয়। ভ্রমরের মৃত্যু গোবিন্দলালের যন্ত্রণা যেন আরও তীব্র করে তুলল। লেখক এখানে খুব সুন্দর করে বিশ্লেষণ করেছেন ব্যাপারটা। রোহিণীর প্রতি ছিল রূপের মোহ, একটা আকর্ষণ, কিন্তু ভ্রমরের প্রতি ছিল গভীর ভালোবাসা, স্নেহ, যা সে আসলে হারিয়ে ফেলার পরই বুঝল। তার অহংকার, লজ্জা, পাপবোধ এগুলোই তাকে জীবিত ভ্রমরের কাছে ফিরতে দেয়নি।
ভ্রমরের মৃত্যুতে ভ্রমরের হয়তো মুক্তি ঘটল, কিন্তু গোবিন্দলালের ভেতরের আগুনটা যেন অন্তহীন হয়ে গেল। এই মানসিক যন্ত্রণারই প্রতিফলন আমরা দেখি ভ্রমরের সেই পুরনো বাগানে, যেটা এখন জঙ্গলে ভরে গেছে। সেখানে তার একটা মানসিক বিকারগ্রস্ত অবস্থা হয়। সে ভ্রমর আর রোহিণী দুজনকেই দেখতে পায়, তাদের কথা শুনতে পায়।
এটা আসলে তার অবচেতন মনের গভীর দ্বন্দ্বের প্রকাশ, তাই না?
একদম। রোহিণী ছায়ামূর্তি তাকে বলছে আত্মহত্যা করে পাপের প্রায়শ্চিত্ত করতে, কিন্তু ভ্রমরের জ্যোতির্ময়ী মূর্তি তাকে বাঁচতে বলছে, বলছে আরও বড় আশ্রয়ের কথা, ঈশ্বরের কথা। এই দর্শনটাই তার ভবিষ্যৎ জীবনের পথটা ঠিক করে দিল। মারা গেছে।
এখানেই তো গল্পটা শেষ হতে পারত।
হ্যাঁ, স্বাভাবিকভাবেই তাই হতো, কিন্তু বঙ্কিমচন্দ্র একটা পরিশিষ্ট যোগ করেছেন।
ঠিক।
এই পরিশিষ্ট কাহিনীটাকে আরও বারো বছর এগিয়ে নিয়ে যায়। গোবিন্দলালের সম্পত্তি তখন তার ভাগ্নে শচীকান্তের হাতে। সে ওই জঙ্গল হয়ে যাওয়া বাগানটাকে আবার সুন্দর করে সাজিয়ে তুলেছে। তবে এবার আর ফুলের গাছ নয়, ছায়াতরম গাছ লাগিয়েছে। আর সেখানে ভ্রমরের একটা সোনার মূর্তি প্রতিষ্ঠা করে মন্দির বানিয়েছে। মূর্তির নিচে লেখা, গুণে যে ভ্রমরের সমান হবে সেই এই মূর্তি পাবে। এটা যেন ভ্রমণের আদর্শকে অমর করে রাখার একটা চেষ্টা।
আর এখানেই আসে গল্পের চূড়ান্ত মোচড়টা। বারো বছর পর সেই মন্দিরের সামনে এসে দাঁড়ালেন এক সন্ন্যাসী। তিনি গোবিন্দলাল। জানালেন তার বারো বছরের অজ্ঞাতবাস, মানে প্রায়শ্চিত্ত পর্ব শেষ হয়েছে। কিন্তু তিনি সম্পত্তি নিতে অস্বীকার করলেন।
তিনি বললেন তিনি আসল শান্তি খুঁজে পেয়েছেন ঈশ্বরের চরণে, যা বিষয় সম্পত্তি বা মানুষের ভালোবাসার চেয়েও অনেক বড়। তার সেই বিখ্যাত উক্তিটা মনে আছে? তিনিই আমার ভ্রমর ভ্রমরাধিক ভ্রমর।
হ্যাঁ, অর্থাৎ ঈশ্বরই তার কাছে ভ্রমরের চেয়েও বড় আশ্রয়, বড় ভালোবাসা। এই বলে তিনি চিরদিনের মতো চলে গেলেন।
এই যে পরিণতি, এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন তোলা যায়। এটা কি সত্যি আধ্যাত্মিক উত্তরণ, নাকি জীবনের প্রতি, সম্পর্কের প্রতি যে দায়বদ্ধতা, তা থেকে একটা চূড়ান্ত পলায়ন?
সত্যিই ভাবার বিষয়। তাহলে আমরা দেখলাম একসময়ের প্রতাপশালী জমিদার গোবিন্দলালের জীবন কিভাবে মোহ, ভুল সিদ্ধান্ত আর অহংকারের পাকে পড়ে একেবারে ধ্বংস হয়ে গেল।
আর অন্যদিকে ভ্রমরের ওই অবিচল সতীত্ব, নিঃস্বার্থ ভালোবাসা আর দৃঢ় নৈতিক অবস্থান, এগুলো তাকে এক ট্র্যাজিক মহিমা দিয়েছে ঠিকই, কিন্তু তার জীবনটাও শেষ হয়েছে গভীর বেদনার মধ্যে দিয়ে।
বঙ্কিমচন্দ্র এই শেষাংশের মধ্যে দিয়ে প্রেম আর মোহের পার্থক্য, পাপের যে অনিবার্য পরিণতি, অনুশোচনা আর প্রায়শ্চিত্তের আসল রূপটা কি, এবং সব শেষে জাগতিক সব বন্ধন ছেড়ে এক ধরনের দার্শনিক শান্তির সন্ধান, এই বিষয়গুলো অত্যন্ত জোরালোভাবে তুলে ধরেছেন। তবে গোবিন্দলালের এই আধ্যাত্মিক রূপান্তর কতটা আসল বা কতটা কাঙ্ক্ষিত, সেই বিচারটা তিনি পাঠকের উপরেই ছেড়ে দিয়েছেন।
তাহলে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। গোবিন্দলালের এই সন্ন্যাস গ্রহণ এবং ঈশ্বর প্রাপ্তির দাবি, এটা কি তার করা কাজের উপযুক্ত শাস্তি বা প্রায়শ্চিত্ত, নাকি এটা এক ধরনের আত্মপ্রবঞ্চনা, নিজের চরম অপরাধবোধ থেকে পালানোর একটা পথ? অথবা বঙ্কিমচন্দ্র কি এটাই বলতে চেয়েছেন যে জাগতিক পাপ থেকে মুক্তির পথ শেষ পর্যন্ত এই আধ্যাত্মিক আশ্রয় খোঁজার মধ্যেই লুকিয়ে আছে, যেমনটা ভ্রমরের ছায়ামূর্তিও ইঙ্গিত দিয়েছিল? এই ভাবনাগুলো নিয়েই না হয় শেষ হোক আজকের আলোচনা।